হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু বগুড়া শহর থেকে শুরু করে মহাস্থানগড়ের যে মাজার শরীফ আছে সে মাজার শরীফ এবং মহাস্থানগড় দিয়ে শুরু করে আমরা কিন্তু জাদুঘর এবং গোবিন্দ ভিটা ভিজিট করেছি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমরা এইগুলো ভিজিট করার পথ পথে আমরা কিন্তু এই মহাস্থানগড়ের স্পেশাল কটকটি ভাজা খেয়েছি। যারা মহাস্থানগড়ে আসবেন এবং জাদুঘর বা বগুড়াতে আসবেন, অবশ্যই আপনারা এই কটকটি ভাজা খেয়ে যাবেন, এটা খুবই স্পেশাল। এবং আমরা এই কটকটি ভাজা খাওয়ার পরে আমরা কিন্তু মহাস্থানগড়ে বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিচ্ছি, যে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখব এবং পুরোটা ইয়া করবো, আপনাদেরকে দেখানোর জন্য খুব সুন্দরভাবে একটি প্রতিবেদন তৈরি করতেছি। তো দেখতেই পারতেছেন কত সুন্দর। যাই হোক, আমরা রওনা দিয়েছি মহাস্থানগড় থেকে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখার জন্য, বিশেষ করে আপনাদের দেখার জন্য। আমি অনেক আগে দেখেছি, যেটি যখন আমি বগুড়াতে ছিলাম তখন এখানে হচ্ছে আমি বেশ দুইবার এখানে ভ্রমণ করা হয়েছে। তো শুধুমাত্র আপনাদের জন্যই এই শহরে বা বেহুলা লক্ষিন্দরের বাসরঘরে এখানে আসা, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই। তো আমরা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর যাওয়ার পথে যে একটি গ্রাম পেয়েছিলাম, খুব সুন্দর একটি গ্রাম। তো আমার খুবই ভালো লাগে ভালো লাগলো, সেজন্য আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এই শ্যুটটি নিয়েছি। দেখতে পারতেছেন বাম পাশে একটা আমের বাগান এবং খুব সুন্দর গাছে কিন্তু আমের মুকুল আসছে। আর রাস্তাটি কিন্তু একদম মাঠের সাথে মেশানো, কেউ দেখে মনে করবে না যে এটা কিন্তু জমি থেকে রাস্তার একটি অংশ। তো আমরা যাওয়ার পথে যখন গ্রামের মাঠগুলো শেষ হয়ে গেল তখন দেখতেই পেলাম যে মাটির বাড়ি। তো মাটির বাড়ি অসাধারণ। আসলে এটি কিন্তু অনেক আগের থেকেই বগুড়া প্রচলিত মাটির বাড়ি ছিল। কোনো জায়গায় আপনি হচ্ছে টিনের ঘর বা সোনের ঘর পাবেন না, শুধুমাত্র মাটির ঘর দিয়ে দোতলা তিনতলা পর্যন্ত এনারা বানাইতো। এমনকি আমি যখন ছোট ছিলাম তখনও এই মাটির ঘর আমাদের আমার দাদার বাড়িতে আমি দেখেছি। তো খুব একটা ওইভাবে স্মরণ নেই, তবে হচ্ছে যে আমি দেখেছি যে মাটির ঘর আছে। এবং যখন বগুড়াতে ছিলাম তখন আমি শিবগঞ্জ উপজেলা ওইদিকে গিয়েছিলাম, গিয়ে আমি প্রত্যেকটা বাড়িতে মাটির বাড়ি দেখেছি। মাটির বাড়ির হচ্ছে বিশেষত্ব হচ্ছে আপনি গরমকালে আপনাকে ঠান্ডা প্রদান করবে এবং শীতকালে গরম প্রদান করবে, যে এটা হচ্ছে অনেক আরামদায়ক আর কি। আপনি সিজনে চেঞ্জ হলে এখানেও পরিবেশের ভিতরে সাইডে কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখুন গ্রামের মাঝে একটি কলা গাছ এবং ফার্ম করছে, এটা উদ্যোক্তা আছে আর কি। তো আমরা দেখতে দেখতে আমরা কিন্তু বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে অলরেডি চলে আসছি। তো যাই হোক, আমরা এখন ভ্যান থেকে নামলাম, নামের পরে টিকিট কেটে আমরা কিন্তু বেহুলা লক্ষিন্দর বাসর ঘরের মধ্যে প্রবেশ করেছি।
তো আমরা যেহেতু চলে এসেছি, আমরা এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নিয়ে পরবর্তীতে একটি বড় ভিডিও করব। আশা করি সবাই সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই দেখবেন। Thank you সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care.